আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক দেখতে পাচ্ছেন এটা হাতে নিয়েছি শিকাচার। এই শিকাচারের আপনারা জানেন যে লেচু গাছের যে পরিচর্যাগুলো করতে হয়, লেচু গাছে যে আপনার লেচু হারভেস্ট করার পরে কি কাজগুলো করা লাগে সেগুলো অবশ্যই এই ভিডিওতে পাবেন। আর পুরোপুরি ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন, কিভাবে কাজগুলো করে সেগুলো অবশ্যই দেখাবো ইনশাআল্লাহ। তো দর্শক, এই ডালগুলো কিন্তু কাটা হয়েছে আরও মাসখানেক আগে, সেটা নিচের ডাল অংশ, এই যে নিচের অংশটা এই দেখতে পাচ্ছেন, এটাকে ডগা বলে অথবা কুশি বলে, ডগা অথবা কুশি বলে। এই ডালটা কাটা হয়েছে এখান দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ডগা অথবা কুশি চলে আসছে, কিন্তু মাসখানেক হয়ে গেছে। আর আমরা এই দেখতে পাচ্ছেন গাছটা কিন্তু লিচু ধরছিল, লিচু হয়েছে। কিন্তু সবচেয়ে দুঃখের কথা হচ্ছে দর্শক, গাছ উচ্চতা হাইট হওয়ার কারণে আমরা ঠিকমতো লিচুটাকে পাড়াইতেও পারি না এবং চড়তেও পারি না। ছোট গাছে যতটুকু চড়া যায় সেটা ভিডিওর মধ্যে দেখাবো কীভাবে কাজটা করবেন। তো দর্শক, এই যে ডালটা, এই ডালটা কিন্তু লিচু ধরছে, লিচু কিন্তু হয়েছে, হওয়ার পরে কিন্তু লিচুটা ঝরে গেছে, বর্তমান লিচু নাই। কারণ এই ডালটা এই বছর লিচু হবে না, কিন্তু এই বছর লিচু ফলাইতে গিয়ে বা লিচু ধরার যে কাজগুলো সেগুলো অবশ্য করলে এই বছর লিচু হয়েছে, সামনে বছর আবার লিচু হবে। তো ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ, পুরোপুরি দেখার চেষ্টা করবেন। এটা শিকাচার প্রথমে দেখাচ্ছি, এটাকে আমাদের এখানে কেটে দিতে হবে, অ্যাঙ্গেল করে, অ্যাঙ্গেল করে কেটে এটা অংশ ফেলে দিতে হবে, কেটে দিতে হবে, এই অংশটা কেটে দিতে হবে। কেটে দিলে পরে এই অংশটাতে আবার ডগা বাড়াবে, মানে কুশি বাড়াবে। এই যে ডগা বলতে পারেন কুশি, এই যে কুশি, এরকম কুশি বাড়াবে, এরকম কুশি বাড়াবে। কুশি বাড়াবলে পরে আপনার সামনে বছরে মানে 24 সাল চলতেছে, 25 সালে আবার লিচু ধরবে। তা এটা অবশ্য আমাদের ডালগুলা কেটে দেওয়াটা খুব কষ্টকর, যতটুকু পারি। এই যে ডালগুলা কেটে দিতে হবে।
এই অংশটা অবশ্য কেটে দিতে হবে। দেখেন কি অবস্থা। এটা উপরে উঠানোর জন্য খুবই কষ্টকর, খুবই দুঃখজনক। এখন এই গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু ওই যে লিচু ধরছিল এবছর, এই লিচু আছে, কিন্তু সব ঝরে গেছে লিচুগুলা, কিন্তু ওই শিকড়গুলা ডালপালাগুলো এখনো রয়েছে। তো এগুলো অবশ্য যদি আমরা কেটে না দিই তাহলে এই বছর ফলন আমরা 2024 সালে ফলন পাবো না। এগুলাকে আমরা কেটে দিতে হবে। এভাবে আমাদেরকে কেটে দিতে হবে, তাহলে এটাতে আবার ডোকা বাড়াবে। পুরো বাগানে চেষ্টা করবেন এইভাবে কেটে দেওয়ার জন্য। অনেক দূরত্ব, উচ্চতা, হাইট, আমাদের কাটাটা খুব কষ্টকর হচ্ছে। তারপরও একটা মই আছে আমাদের, এই যে মই, এই যে মই দিয়ে উঠেও কিছু কাটা যায়, কিন্তু তারপরে কষ্টকর হয়ে যায়। এই গাছটা অবশ্য পুরোপুরি ডালটা কেটে দেওয়া হয় নাই। আবার এই গাছটা দেখি কি অবস্থা। আর এই যে কিছু অংশ দেখেন নষ্ট করে ফেলছে, এগুলো অবশ্য ওষুধ দিতে হবে, ওষুধ দিতে হবে। এই অংশটা অবশ্য পুড়িয়ে ফেলতে হবে অথবা পুঁতে ফেলতে হবে। দেখতে পাচ্ছেন দর্শক, এটা কি রোগ ধরছে।
রোগ আক্রান্ত ডালটা অবশ্য রাখা যাবে না, কেটে ফেলে দিতে হবে। দেখি আমি কতটুকু চড়তে পারি। দর্শক, কতটুকু দেখাইতে পারছে জানি না। ডালগুলো অবশ্য রোগ আক্রান্ত, ডালগুলো কেটে দিতে হবে। কোনো কাজই সহজ না মনে করতে হবে না, সব কাজেই ক্রিটিক্যাল কাজ এবং কাজগুলো ধৈর্য সহকারে করতে হবে, সময় নিয়ে করতে হবে। সবচেয়ে উঁচু ডাল উঠলে আরো ভালো হইতো। সবচেয়ে উঁচু ডাল উঠতে আরো ভালো ভালো হইতো। এই গাছ আমরা আরেকটা দেখাচ্ছি, এটা অবশ্য একটা গাছ ডাল ভেঙে গেছে। ডালগুলো অবশ্য ভেঙে গেলে অবশ্য রাখা যাবে না, এইভাবে ফেলে দিতে হবে। এই যে রোগ আক্রান্ত দেখেন, দেখা ডাল। এই যে এটা অবশ্য লিচু হারভেস্ট করার সাথে সাথে এই কাজটা করতে হয়। এক মাস লেট হয়ে গেছে। আপনারা এখনো লিচু চায়না 3 অথবা বোম্বাই লিচু আছে আপনাদের অনেকে বাগানে আছে, আপনারা এই কাজটা করতে পারেন। কাটাটা অ্যাঙ্গেল করে কাটতে হবে।
আরে বাবা লাগাইছে, ও এটা কি রে? দর্শক, আপনারাও চেষ্টা করবেন এভাবে রোগমুক্ত ডাল কেটে ফেলে দেওয়া। আর যে ডালে এবছর লিচু হয়েছে, সামনে বছর যদি আবার লিচু পান, অবশ্য ডালটা কেটে দিতে হবে। এই বছর লিচু হয়েছে, লিচু দেখেন এই প্রমাণ, এই যে লিচু হয়েছে, এই ডালটা কেটে দিতে হবে। এটা দিলে আবার সামনে বছর লিচু পাবেন। তো দর্শক, আমাদের মতো এরকম পরিচর্যা আপনারা করবেন, করলে অবশ্যই আপনারা ফলন প্রতি বছরে পাবেন। আর ফেসবুক পেজ যাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই ফলো করে দিবেন, ফেসবুক থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হইল। আসসালামু আলাইকুম।